Hello Friends, আমি পিয়া, আপনাদের সবাইকে Bangla Good Life চ্যানেলে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমাদের সবারই একটা স্বপ্ন থাকে, তাই না? একটা ফ্রেশ, গ্লোয়িং আর দাগহীন ত্বক। কিন্তু আজকালকার দূষণ, স্ট্রেস আর লাইফস্টাইলের কারণে মুখে ব্রণ, কালো দাগ, ছোট ছোট গর্ত এসব লেগেই থাকে। আমরা কত কিছুই তো ব্যবহার করি, কিন্তু রেজাল্ট কি সবসময় মনের মতো হয়? আজ আমি আপনাদের সাথে এমন একটা ম্যাজিক্যাল ঘরোয়া রূপচর্চার টিপস শেয়ার করব, যেটা আপনাদের সব সমস্যার সমাধান করে দেবে। আর এর প্রধান উপাদানটা আমাদের সবার বাড়িতেই আছে, তুলসী পাতা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তুলসী পাতা দিয়ে মুখের দাগ দূর করার উপায় আজ আমি আপনাদের করে দেখাব। এই একটা জিনিস দিয়েই আপনি পেতে পারেন চিরতরে দাগহীন ত্বক। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমি স্টেপ বাই স্টেপ সব কিছু বলে দেব। তো চলুন, আর দেরি না করে আমাদের আজকের প্রাকৃতিক স্কিনকেয়ার রুটিনটি শুরু করি। প্রথমে জেনে নিই এই ফেস প্যাকটি বানাতে আমাদের কি কি লাগছে। উপাদান: ১. 10-12টি ফ্রেশ তুলসী পাতা। ২. ১ চামচ খাঁটি মধু। ৩. ১ চামচ অ্যালোভেরা জেল, গাছের ফ্রেশ জেল হলে খুব ভালো হয়। এখন বলি কেন এই তিনটি উপাদান এত পাওয়ারফুল। তুলসী পাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ। এটি ত্বকের গভীরে গিয়ে ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়, ফলে নতুন করে ব্রণ হওয়ার সম্ভাবনা কমে যায়। এটি ব্রণের ঘরোয়া চিকিৎসা হিসেবে দারুণ কাজ করে। এরপর আসছে মধু। মধু আমাদের ত্বকের জন্য একটা আশীর্বাদ। এটা একটা ন্যাচারাল ময়েশ্চারাইজার যা ত্বককে নরম রাখে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ড্যামেজ রিপেয়ার করে এবং কালো দাগ হালকা করতে সাহায্য করে। আর অ্যালোভেরা জেল, এটা ত্বককে ঠান্ডা রাখে, রোদে পোড়া ভাব কমায় এবং ত্বকের ছোট ছোট গর্ত বা পোর্স টাইট করতে সাহায্য করে। এই তিনটি জিনিস একসাথে মিশে একটা পাওয়ারফুল কম্বিনেশন তৈরি করে, যা আপনার ত্বকের জন্য অসাধারণ কাজ করবে। এটাই হল উজ্জ্বল ত্বক পাওয়ার উপায় এর অন্যতম একটি গোপন রহস্য। প্যাক তৈরির পদ্ধতি। চলুন এবার প্যাকটা বানিয়ে ফেলি। প্রথমে তুলসী পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিন। এবার একটা পরিষ্কার পাত্রে পাতাগুলো নিয়ে একদম মিহি করে বেটে নিন বা ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করুন। চেষ্টা করবেন কোনো জল না মেশাতে। এবার এই তুলসীর পেস্টের মধ্যে ১ চামচ মধু আর ১ চামচ অ্যালোভেরা জেল মেশান। তিনটি উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করুন।
দেখুন, আমাদের ম্যাজিক্যাল ফেস প্যাক একদম রেডি। ব্যবহারের নিয়ম: প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই আপনার মুখটা ফেসওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপর একটা ব্রাশের সাহায্যে বা আঙুল দিয়ে পুরো মুখে আর গলায় প্যাকটা লাগিয়ে নিন। বিশেষ করে যেখানে ব্রণ বা কালো দাগ আছে সেখানে একটু মোটা করে লাগাবেন। এটাকে 15 থেকে 20 মিনিট বা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। প্যাকটা শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে হালকা হাতে ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। মুখ ধোয়ার পর নরম তোয়ালে দিয়ে হালকা করে মুছে নিন আর আপনার পছন্দের ময়েশ্চারাইজার লাগিয়ে নিন। কতদিন ব্যবহার করবেন? সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়ার জন্য সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন এই ফেস প্যাকটি ব্যবহার করুন। প্রথম সপ্তাহ থেকেই আপনি পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। নিয়মিত ব্যবহারে আপনার মুখের ব্রণ ও কালো দাগ দূর করার সবচেয়ে সহজ উপায় হয়ে উঠবে এটি। ধৈর্য ধরে ব্যবহার করলে আপনি অবশ্যই একটি চিরতরে দাগহীন ত্বক পাবেন। এই ঘরোয়া রূপচর্চা আপনার স্কিনকে ভেতর থেকে হেলদি করে তুলবে। তাহলে বন্ধুরা, দেখলেন তো কত সহজে বাড়িতেই বানিয়ে ফেলা যায় এই অসাধারণ ফেসপ্যাকটি। তুলসী পাতা দিয়ে মুখের দাগ দূর করার উপায় এর থেকে সহজ আর হয় না। আপনারা এটা অবশ্যই বাড়িতে চেষ্টা করুন আর কেমন রেজাল্ট পেলেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভবিষ্যতেও এই রকম দারুণ সব বিউটি টিপস, হেলথ টিপস আর লাইফস্টাইল ভিডিও দেখার জন্য Bangla Good Life চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।